দিদি, এত বাড়িতে সার্ভে করলাম, আপনার বাড়ির মতো কাজ মা কালী বলতেছে কোথাও হয় নাই।
तुमको बोला काम करने के लिए काम करो, हमको ईटा दो, गाथी नहीं होगा।
आरो अंकुड़ी गाथनी करेगा तो आरो ना भांगी पड़ेगा, सेला की होगा?
भांगी पड़ेगा पड़ेगा এটা हम बुझेगा।
স্যার আসুন, এই যে গাঁথনি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
हम सकाल सकाल बोला था जला आया है जैसन गाथनी नहीं रहेगा, तुम तो अगले मोर কথা विश्वास नहीं करता है।
तुमको एक कोनी दिए ठुकेगा, तुम मालिक को उचकुटा देता है। हमारा कत इनाम है उधर तुम जानता है? तुम हमारा बक बक ही करता है इतना। तुमको बोला काम करने के लिए काम करो, हमको ईटा दो, गाथी नहीं होगा।
आरो अंकुड़ी गाथनी करेगा तो आरो ना भांगी पड़ेगा, सेला की होगा?
भांगी पड़ेगा पड़ेगा এটা हम बुझेगा। तुम ईटा दो, तुम्हारा काम करो। हाँ, तुम बेसी बक बकाता है, सकाल सकाल हम देखता है तुम बहुत बक बकाता है, मालिक के पास तुम कंप्लेन जमाता है। हाँ, और तू ही आगे दे तुम हमारे साथ बात करता है, एक कोनी देख मारेगा। तुम ईटा दो, खैनी बना खिलाओ, हमारा ब्रेन काज नहीं करता है और तुम हमको बक बकाता है।
तुम जो ठाट निकला है ना ये गारमारा खाएगा।
हम गारमा खाएगा खाएगा, हम बुझेगा। हम तू ही में खड़ा है, तुम उधर एक ही बात है, ईटा दो।
और एंको करेगा तो आरो ना नकर पकड़ करता है, आरो तो भांगे पड़ेगा।
तुम हमारा माथा नष्ट कर देता है रे। हाँ, हम इधर काम करता है, तुम देखा नहीं पाता है। हाँ, तुम एक काम करो, हमारा दिमाग में आइडिया है, तुम बैम्बू और रस्सी ले आओ।
रस्सी और बाम्बू से क्या होगा?
तेरा गाल में घुसाऊंगा, जाओ ले आओ।
मेरे साथ अन्याय हुआ है, मेरे साथ अन्याय हुआ है और मैं अब किसी के साथ अन्याय नहीं होने दूंगा।
বাড়িতে কেউ আছেন? দিদি, ও দিদি, বাড়িতে কেউ আছেন নাকি?
কায় তেরো আসিল বন্ধনে স্যারটার মতো করছে। ও স্যার, আজকে আমি কিস্তি দিতে পারবো না, আমি খুবই ব্যস্ত আছি, আর আমার ভাতারও বাড়িতে নেই। আমি সন্ধ্যাবেলা গিয়ে কিস্তিটা দিয়ে আসবো।
আরে দিদি, কি ভুলভাল ভাবতেছেন? আমি আপনাদের বন্ধনের স্যার না, আমি আপনাদের ঘরে ইনকোয়ারি করতে আসছি।
স্যার আসুন, এই যে গাঁথনি।
लेकिन एक सेकंड।
हे प्रभु,
বৌদি এত সুন্দর গাঁথনিটা কে করছে?
স্যার ওইটা আমার লোকাল মিস্ত্রি, সেই কাজ করে, মানে মিস্ত্রিটার কোনো তুলনাই হয় না, সেই কাজ করে।
দিদি এত বাড়িতে সার্ভে করলাম, আপনার বাড়ির মতো কাজ মা কালী বলতেছে কোথাও হয় নাই। তো একটু মিস্ত্রিটাকে ডাকুন না, কোথা আছে?
স্যার সাচায় কাজটা ভালো হয়েছে?
সত্যি তো ভালো হয়েছে তো, ডাকুন না একটু।
স্যার একটু দাঁড়ান, আমি ওরা আবার বিড়ি খাইতে গেলাম, আমি ডাকতেছি। ওই দিলীপ ভাই এদিকে কোন আয় না, স্যার তোকে ডেকাচ্ছে।
হ্যাঁ বৌদি ক।
স্যার ওই যে আসছে আসছে, ওই ওই যে ওই ভাইটা মিস্ত্রি।
ওফ ভাই এত সুন্দর কাজ, মানে সত্যি মায়েরই বলতেছি, মানে আমার জীবনে আমি কোথাও দেখি নাই। ভাই কোর্সটা কোথায় করেছো তুমি ভাই?
হ্যাঁ স্যার কোর্সটা প্রাইমারি স্কুলত কমপ্লিট করছি।
কি বলবো ভাই, সত্যি তোকে বলতেছি, তোর কাজ দেখে আমাকে নিজেকে মানে গর্ভবতী মনে হচ্ছে। তো এই টাকাটা দেওয়ার উদ্দেশ্য কি রে ভাই?
হ্যাঁ স্যার এই টানাটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের গ্রামের বাড়ি ওই যে পকি টকি কাউয়া টাউয়া উড়া, তো তা যদি বাইচান্স এখানে আটকে দেয় ভাঙে পড়বে। আর আমাদের গ্রামে বিলাই ধরে, হ্যাঁ নেন্দু নেকনাই। আর তার মধ্যে বিশেষ একটা ঘটনা কি, বাড়িতে দুধ খোয়া ছোঁয়া আছে দুইটা, যদি বাইচান্স কারণে খেলাতে খেলাতে যদি ধাক্কা খায় তাহলে তো ভাঙবার চান্স আছে। ওই জন্য এই ঢোকাটা এই ঢোকাটা দেওয়ার উদ্দেশ্য মানে দরকার, প্রয়োজন।
সত্যি ভাই তোর কিন্তু বুদ্ধি আছে। ভাই তোর নামটা যেন কি রে ভাই?
হ্যাঁ স্যার, স্যার আমাকে সবাই এক কথায় চেনে, আর আমার নামটা হচ্ছে দিলীপ। নাম বল।
মেরা নাম মঙ্গলু।
যেমনি হাতের কাজ তেমনি সুন্দর নাম। তো দিদি একটু এখানে দাঁড়াও, আমি ফটোটা তুলি। দিদি রেডি তো?
হ্যাঁ হ্যাঁ স্যার রেডি।